আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব আগারগাঁও তালতলা বাজার, আইডিবি ভবনের পাশে যে তালতলা বাজারটা আছে সেখানে বাজারের সাথেই এই যে আমি আইডিবি যে আগারগাঁও মেট্রো রেল আছে সেই মেট্রো রেল দিয়ে ধরে এই রাস্তায় গেলে সামনেই হচ্ছে তালতলা বাজারের মোড়, তিন রাস্তার মোড়টা। তো এইটাই হচ্ছে সেই তিন রাস্তার মোড়। এই তিন রাস্তার মোড় থেকে এই যে মেট্রো রেলটা দেখা যাচ্ছে, এখান থেকে এসে আপনারা জাস্ট এটাই হচ্ছে সেই মোড়টা। এই মোড়টা থেকে আমাদের প্রজেক্টটা দেখা যাচ্ছে। এইটা হচ্ছে তালতলা বাজার। আর আমাদের যে ফ্ল্যাটটা সেল হবে এটা হচ্ছে 1225 স্কোয়ার ফিট, 1225 স্কোয়ার ফিট। জায়গার মাপে 1300 স্কোয়ার ফিট হওয়ার কথা, বাট আমরা ইনসাইডে যতটুক ফ্ল্যাটের যে মাপ সেই মাপ অনুসারে আমরা 1225 কমন স্পেস সহ দিছি। এটা হচ্ছে তালতলা বাজারের মোড়টা। এই মোড়টাতে এসে এই যে আমি আবার জুম করে মেট্রো রেলটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এই মোড়ে এসে সামনে ওই যে মানুষগুলো হেঁটে যাচ্ছে, ওখানে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে বিল্ডিংয়ের পাশেই আমাদের দশতলার যে প্রজেক্টটা, সেই প্রজেক্টটার কাজ চলতেছে। এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড, এখানে গ্রাউন্ড ফ্লোর আন্ডারগ্রাউন্ড দুই জায়গায় পার্কিংয়ের ব্যবস্থা আছে, নিচে পুরোটা পার্কিং। এখানে জায়গা হচ্ছে 14 কাঠা। প্রত্যেকটা ইট এক নাম্বার ইট ইউজ করা হয়েছে। আর যে রডটা ইউজ করা হয়েছে সেই রডটা হচ্ছে বিএসআরএম এর রড, সিমেন্ট হচ্ছে ক্রাউন সিমেন্ট। এখানে কয়েকজন ব্যবসায়ী এবং কয়েকজন মিলে ওরা বন্ধুবান্ধবের মধ্যে নিজেরা থাকার জন্য এই প্রজেক্টটা ওনারা করছে। তো যেহেতু নিজেরা থাকার জন্য করছে, এখানে কাজের কোয়ালিটিতে কোনো স্যাক্রিফাইস নাই, 100% কোয়ালিটি নিয়ে কাজ করা হয়েছে। তো বিল্ডিংয়ের কাজ 90% শেষ, এখন শুধু ফিনিশিংয়ের কাজ চলে। বর্তমান এই অবস্থায় কয়েকদিন আগে দুইটা শেয়ার হস্তান্তর হয়েছিল 60,000 টাকা, 7,000 টাকা স্কোয়ার ফিট দরে। এখন আমি যে ফ্ল্যাটটার কথা বলতেছি, এই ফ্ল্যাটটা 1,000 টাকা পার স্কোয়ারে ছাড় দেওয়া হবে। বর্তমান যে অবস্থায় আছে কাজগুলো নিজেরা করে নিতে হবে। ওই পর্যায়ে যে অবস্থায় আছে সে অবস্থায় 1,000 টাকা ছাড়ে অনলি 6,000 টাকা স্কোয়ার ফিটে এই তৃতীয় তলার 1225 স্কোয়ার ফিটে যে ফ্ল্যাটটা আছে সেই ফ্ল্যাটের শেয়ারটা হস্তান্তর করা হবে। আপনারা বিল্ডিংটার ছবি দেখতেছেন, বিল্ডিংয়ের কাজ 90% শেষ, শুধু ফিনিশিংয়ের কাজ বাকি। তো আমাদের যে ফ্ল্যাটটা সেটা হচ্ছে 2 কাঠা জায়গার মধ্যে ফ্ল্যাটটা অবস্থান। আমরা 1225 স্কোয়ার ফিট ধরে আপনাদেরকে দিব। এখানে ডানে এবং বামে দুইটা লিফট আছে বিল্ডিংয়ের। লিফটের সাথেই আমাদের ফ্ল্যাটটার অবস্থান। আমি দুইটা লিফটই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ফ্ল্যাটটা হচ্ছে দক্ষিণমুখী, যা প্রত্যেকটা রুমই দক্ষিণমুখী অবস্থান। প্রথমে ঢুকেই ড্রয়িং রুম, এই যে এটা পুরোটা হচ্ছে ড্রয়িং রুমটা। আমি একটু বিকেলবেলা, শীতকালীন বিকেলবেলা, এই জন্য একটু আলো স্বল্পতা আছে এখানে। আপনারা যারা দেখতে চান সরাসরি এসে দেখতে পারবেন। ঢুকেই এখানে হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের বাম পাশে কিছুটা খালি জায়গা আছে, এখানে বেসিন করে দেওয়া যাবে। আর এটা হচ্ছে ডাইনিং রুমটা। এদিকে ড্রয়িং রুম, ওই পাশে ডাইনিং রুম। আর ড্রয়িং রুমের পাশেই আমরা গেস্ট রুমটা রাখছি আর কমন টয়লেটটা রাখছি। এটা হচ্ছে কমন টয়লেট, ঠিক আছে, এটা কমন টয়লেট। আর এটা হচ্ছে গেস্ট রুম, এটা গেস্ট রুম। তো গেস্ট রুমের সাথেও একটা টয়লেট আছে, এই যে গেস্ট রুমের সাথে একটা টয়লেট পেয়ে যাবেন। টোটাল টয়লেটের সংখ্যা হচ্ছে তিনটা টয়লেট। আর এই পাশে দক্ষিণের জানালা, এই পাশটা পুরা খোলা। তো খুব সুন্দর ফ্ল্যাটটা। আপনার যখন ফিনিশিং পর্যায়ে চলে যাবে তখন এই জিনিসটা খুব সুন্দর লাগবে। আর এখানে আমি আগে বলছি যে এখানে বেসিন দেওয়ার জন্য জায়গা রাখা আছে এবং পানির ঠান্ডা গরম পানির লাইন করা আছে, সব কিছু করা আছে, গিজারের জন্য ব্যবস্থা রাখা আছে। এবং মালিক যেহেতু নিজে থাকার জন্য করছে, উনি যত ধরনের বৈদ্যুতিক লাইন আছে প্রত্যেকটা লাইন এক্সট্রা করে টানা রাখছে, যাতে ভবিষ্যতে ওনাকে দেয়াল কেটে কোনো লাইন সংযোগ করতে না হয়। অর্থাৎ উনি প্রত্যেকটা জিনিস নিজের মতো করে কাজ করে নিয়েছেন। এখন আপনারা শুধু ফিনিশিং করে এখানে টাইলস এবং আদার্স ফিনিশিং করে জাস্ট আপনারা উঠে যেতে পারবেন। তো আমি প্রথম ড্রয়িং রুম দেখালাম, ডাইনিং রুম দেখালাম। এটা হচ্ছে একটা চাইল্ড রুম, এটাও বারান্দা আছে, জানালা আছে দক্ষিণ পাশে, খোলামেলা পরিবেশ। এদিকে আপনি ক্যাবিনেটটা করে নিতে পারবেন, ক্যাবিনেট করার জায়গা আছে, সুন্দর করে ক্যাবিনেট করার জায়গা দেওয়া আছে।
রুমের সাইজটা স্ট্যান্ডার্ড। আর এইটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের বাম পাশে আমি একটা রুম দেখলাম। আর এখন এই পাশটাতে আমি ফার্স্টে দেখব কিচেনটা। এই যে এই পাশটা পুরোটা কিচেন, অনেক বড় কিচেনটা। অনায়াসে 4-5 জন মা বোন এখানে একসাথে বসে কাজ করতে পারবেন, ঠিক আছে, বসে বা দাঁড়িয়ে কাজ করতে পারবেন। কিচেনটা খুবই স্ট্যান্ডার্ড এবং বড় মাপের। আপনারা চাইলে এখানে ক্যাবিনেট বসিয়েও আপনারা করে দিতে পারবেন। আপনার যেমন রুচি তেমন আপনারা এখানে কাজ করবেন। আর ইটগুলো দেখতেছেন মাশাআল্লাহ সম্পূর্ণ নাম্বার 1 ক্যাটাগরি ইট ইউজ করা হয়েছে, অর্থাৎ কাজের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ ওনারা করেনি। আমি চাইল্ড রুম থেকে এখন বের হলাম। এখানে ফ্রিজ রাখার জন্য বা ওয়াশিং মেশিন রাখার জন্য জায়গা করা আছে। এখানে প্রত্যেকটা জিনিস প্ল্যান করে করা, যাতে ভবিষ্যতে উনি থাকতে ওনার কোনো সমস্যা না হয়। এটা বেশ বড় একটা রুম, মাস্টার বেডরুম, ঠিক আছে। মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচড আরেকটা, মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচড আরেকটা ওয়াশরুম পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আপনারা ওয়াশরুমটা। এখানে ক্যাবিনেট করার জায়গা আছে। এই রুমটাও দক্ষিণ পাশে জানালা দেওয়া আছে। তো এই পাশ, পেছনের পাশ সম্পূর্ণ খোলামেলা। এই যে এই পাশটা, এটা হচ্ছে বারান্দা। বারান্দাটা বেশ খানিকটা বড়, অনেক বড় বারান্দা। তো যেহেতু বাজারের যে মূল্যটা, সে মূল্য থেকে আপনি অনেক কম রেটে পাচ্ছেন। আপনারা মানে 15 দিনের অফার, অনলি 15টা দিন আমরা এই অফারটা রাখবো। যারা 15 দিনের মধ্যে ক্যাশ টাকা দিয়ে, ওনার খুব আর্জেন্ট টাকা দরকার বিদায় উনি 15 দিনে বাজার মূল্য থেকে, এই বিল্ডিংয়ে অন্যান্যরা যে রেটে সেল করছে সেই রেট থেকে আরও 1000 টাকা পার স্কোয়ার ফিট কমে আমরা এই ফ্ল্যাটটা দিয়ে দিচ্ছি। সুতরাং দেরি না করে ক্যাশ টাকা দিয়ে আপনি আপনার শেয়ারটা হস্তান্তর করে নিতে পারবেন। এখানে ওনাদের লটারি হয়ে গেছে, ওনার ভাগে হচ্ছে তৃতীয় তলায় এই ফ্ল্যাটটা পড়ছে। আপনি এখানে জায়গা শেয়ার রেজিস্ট্রি করে আপনি এই ফ্ল্যাটটা নিজের মতো করে বুঝে নিতে পারবেন। তা আপনাদের বোঝার সুবিধার্থে আমি টোটাল ফ্ল্যাটের যে ভিউটা, সেই ভিউটা একটু 0.5 জুম করে আমার ক্যামেরাতে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা অ্যাট এ গ্লেন্স পুরোটা একটু বুঝতে পারেন। তো আমি ফার্স্টে দেখিয়ে দিলাম মাস্টার বেডরুমটা, দেন ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেসটা এদিকে দেখতে পাচ্ছেন, ডান পাশে কিচেনটা, এই যে এটা হচ্ছে কিচেন।
এটা হচ্ছে চাইল্ড রুমটা, কিচেনের পরেই হচ্ছে চাইল্ড রুম, ডাইনিং রুমের সাথে। এইখানে হচ্ছে ড্রয়িং রুম, আর ওপাশে হচ্ছে একটা ওয়াশরুম, আর এপাশে গেস্ট রুম, গেস্ট রুমের সাথে একটা ওয়াশরুম আছে। টোটাল তিনটা ওয়াশরুম, তিনটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, আলাদা স্পেস। তো যারা এই সুন্দর ফ্ল্যাটটা নিতে চান আমাদের অন স্ক্রিন দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অ্যাপার্টেক্সের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।